সাধারণ এই রেসিপিটি খেতে এত অসাধারণ স্বাদ হতে পারে, কেউ রান্না না করে বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আসলে এই রান্নাটা খুবই সহজ এবং খেতে খুবই মজার। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেল হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কয়েকটি শুকনো মরিচ। আর মরিচগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব। আর এই মরিচগুলো এখান থেকে আমি কয়েকটা এই রেসিপিতে লাস্টের দিকে ব্যবহার করব। মরিচগুলো এভাবে ভেজে নেওয়ার কারণে তেলের ভিতরে এক্সট্রা একটা ফ্লেভারও যোগ হবে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নিচ্ছি। আর এই তেলের ভিতরেই আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে এখন আমি একটু ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর আরও এখানে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। এখানে আমি বড় সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি। রসুনগুলো পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে হালকা বাদামি করে ভেজে নিব। হালকা বাদামি কালার চলে আসার পর এখন আমি এক চা চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করে দিব। আর আদা রসুনগুলো আমি এগুলোর সাথে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মসুরের ডাল। আর এই ডালটা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে ডালটা ফুলে উঠেছে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরার গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি ডালগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর এই মশলাগুলো দিয়ে এভাবে ডালগুলো ভেজে নেওয়ার কারণে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর শাকের সাথে যদি ডাঁটাগুলো দেওয়া হয় তাহলে শাকটা একদম নরম হয়ে যায় আর ডাঁটাগুলো কাঁচাই থেকে যায়। তাই আমি ডাঁটাগুলো আগেই দিয়ে দিয়েছি। আর ডাঁটাগুলো আমি খুব সুন্দরভাবে ছিলে টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
একটু নেড়ে চেড়ে এখন একটি ঢাকনা দিয়ে দেব, যাতে পুঁইশাকের ডাঁটাগুলো সফট হয়ে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। ঢাকনা তুলে আবারও আমি নেড়ে দিচ্ছি। যেহেতু আমি কোনো পানি ব্যবহার করিনি এখনও, তাই এই ডাল আর ডাঁটিগুলো প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এগুলো আরেকটু সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে দেখি পুঁইশাকের ডাঁটাগুলো প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে আর আমার ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা পাতা আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। শাকগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না, কারণ পুঁইশাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই রান্নাটা খুবই সহজ একটি রান্না, খুবই পুষ্টিকর এবং খেতে অনেকই সুস্বাদু। আপনারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন প্লিজ। পুঁইশাকগুলো আমি সুন্দরভাবে ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন এখনই কালারটা কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর শুকনো মরিচ থাকলে সাথে আমার তো আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর একটু পানির প্রয়োজন আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ। মরিচগুলো আমি মাঝখান দিয়ে অর্ধেক করে ভেঙে নিয়েছি, ফালি করে দেইনি বেশি ঝাল হয়ে যাওয়ার কারণে। আপনারা যদি অতিরিক্ত ঝাল খান তাহলে আপনারা এগুলো ফালি করে দিতে পারেন। আর কয়েকটি শুকনো মরিচও আমি দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক করে মাঝে ভেঙে। প্রথম যে মরিচগুলো টেলে নিয়েছিলাম সেখান থেকেই কয়েকটা মরিচ এখন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে আরও রান্না করে নিব দুই তিন মিনিটের মতো। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তুলে নেওয়ার আগে আমি এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়েই আমি রান্নাটা কমপ্লিট করে নেব।
এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে এই রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই রান্নাটা করা যতটা সহজ আর খেতে কিন্তু অনেকটাই মজার। বাসায় বড় থেকে ছোট সবাই এই রেসিপিটা খুব পছন্দ করেছে। আপনারা ভাত রুটি সাথে এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে দেখবেন। ভাত বা রুটি দুইটার সাথেই এই রেসিপিটা খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।